গত পাঁচই আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এর মধ্য দিয়ে অবসান হয় দীর্ঘদিনের স্বৈরশাসনের। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রীর দেশত্যাগের পর একে একে বেরিয়ে আসতে থাকে আওয়ামী শাসনের নানা কালো অধ্যায়। অনিয়ম আর অত্যাচারে জড়িত থাকার দরুন গ্রেফতার হন দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় গত বারোই সেপ্টেম্বর গ্রেফতার হন রাউজানের সাবেক সংসদ সদস্য A B M Fazle Karim Chowdhury. বর্তমানে কারাগারে রয়েছেন তিনি। তবে এলাকাবাসীর অভিযোগ, ফজলে করিম কারাগারে থাকলেও বসে নেই তার দোসররা। রাউজানকে অস্থিতিশীল করতে দুবাই থেকে অর্থের যোগান দিচ্ছে রাউজানের সাবেক দুই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সোহরাওয়ার্দী শিকদার ও নুরুল আবসার বাসি। এমন অবস্থায় এখনও আতঙ্কে দিন কাটাচ্ছেন রাউজানের সাধারণ মানুষ। অন্তর্বর্তী সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অবিলম্বে সোহরাওয়ার্দী, নুরুল আবসার বাসি, মহিম উদ্দিন মহিম, গ্যারেজ ফরিদ সহ ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন রাউজানের শান্তিকামী জনগণ। BIJOY TV news desk.